শ্রাবণ মাসের অন্তিম সোমবার শিবের মাহাত্ম্যে ভক্তিময় দিন। আজ পাবিয়াছড়া মন্ডল মহিলা মোর্চার উদ্যোগে বিধায়ক ভগবান দাস মহাশয়ের উপস্থিতিতে বিপুল সংখ্যক শিব ভক্তদের নিয়ে কুমারঘাট দেও ও মনু নদীর সঙ্গমস্থলতে ঐতিহ্যবাহী পুরাতন শিব দুর্গা মন্দির পর্যন্ত শোভাযাত্রা ও শিব পূজায় অংশগ্রহণ করার সৌভাগ্য করেন। শ্রাবণ মাস শিব ভক্তদের অনন্য পবিত্র মাস। আর অন্তিম সোমবারে মহাদেবের চরণে অর্ঘ্য নিবেদন করে সকলের মঙ্গল ও শান্তির প্রার্থনা করলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। এমন আধ্যাত্মিক ও ভক্তিময় মুহূর্তের অংশ হতে পেরে আমরা সবাই ধন্য। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla.
শেষ সোমবার। আমরা জানি যে এই শ্রাবণ মাস বাবা ভোলানাথের মাস। এই মাসটাকে আমরা প্রত্যেকটা পরিবারেই আমরা ভোলানাথের আরাধনা করি এবং বিশেষ করে প্রতি সোমবারে যে আমাদের শাস্ত্রীয় মতে যে নিয়ম রয়েছে সেই অনুসারে আমরা বাবা ভোলানাথের আরাধনা করি। তো আজকের এই শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে অন্তিম সোমবারে আমরা কুমারঘাটে দুইটি নদীর সঙ্গমস্থল রয়েছে, দেও এবং মনু নদী। দেও মনু নদীর সঙ্গমস্থল থেকে সেখান থেকে জল নিয়ে আমরা কুমারঘাট শিব মন্দিরে বাবা ভোলানাথের উপর আমরা সেই জল চড়াই। এখানে হাজারো হাজার আমাদের মায়েরা এবং বোনেরা একটা শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা এখানে এসেছি এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে। এই প্রাচীন মন্দির, এখানে রয়েছে দুর্গা মন্দির, নতুন করে শিব মন্দির এখানে তৈরি হচ্ছে। আমরা এই প্রথমবারের মতো এই শিব মন্দিরে এই আয়োজন হয়েছে। মন্দির কর্তৃপক্ষ আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে এবং বিশেষ করে এই অনুষ্ঠানটি, আজকের এই দিনটি উদযাপনের মুখ্য ভূমিকায় ছিল আমাদের সংগঠনের মহিলা মোর্চার দায়িত্বে সেটা হয়েছে, ওনারা দায়িত্ব নিয়ে ব্যবস্থা করে।
মন্দির।